আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Parul food kitchen. আজকে আমি শেয়ার করতে চলেছি ভর্তা রেসিপি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি আজকে আপনাদের সামনে টাকি মাছের ভর্তা রেসিপি শেয়ার করতে চলেছি। তাহলে চলেন এই টাকি মাছের ভর্তা আমি কিভাবে বানিয়েছি সেই রেসিপি দেখে আসি। আমি আজকে তৈরি করে দেখাবো টাকি মাছের ভর্তা। তো টাকি মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন গরম পানি দিয়ে দিয়েছি, তারপরে টাকি মাছটা দিয়ে দিলাম। এই টাকি মাছটার সাথে আমি একটু হলুদ অ্যাড করে নিচ্ছি। টাকি মাছটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আমরা কিন্তু বিভিন্নজন বিভিন্নভাবে এই টাকি মাছের ভর্তাটা খেয়ে থাকি। আজকে আমি অন্যরকমভাবে এই টাকি মাছের ভর্তাটা আপনাদের সামনে করে দেখাবো। তো এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব টাকি মাছটাকে। মাছটা আমার সিদ্ধ করা শেষ। এরকম পানি থাকা অবস্থায় মাছটাকে এখন আমি উঠায় নিব। উঠায় ঠান্ডা করে নিব। ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে আমি এখন শুকনো মরিচ, আদা, রসুন হালকা বাদামি করে ভেজে নিব। রসুনের পরিমাণটা একটু আমি বেশি করে দিয়েছি, আপনারা কম করে দিতে চাইলে কম করে দিয়েন। হালকা বাদামি করে এগুলোকে ভেজে উঠাই নিচ্ছি। এগুলো ভেজে নেওয়া শেষ, এখন আমি উঠাই নিচ্ছি। ওই ফ্রাই প্যানে আমি একটু পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নিব। এখানে আপনারা কাঁচা পেঁয়াজটাও অ্যাড করতে পারেন, তবে আমি একটু হালকা করে বাদামি করে ভেজে টাকি মাছের ভর্তাটা অ্যাড করব। মাছটা ঠান্ডা হওয়ার পর আমি টাকি মাছের যে এই যে মাঝখানের কাঁটাটা বেছে নিচ্ছি। এভাবে সবগুলো কাঁটা বেছে নিয়েছি আমি।
এখন আমি ভর্তাতে চলে যাব ভর্তা করতে। আজকে আমি ভর্তাটা করব একটা বাটায়। এটা মাটির তৈরি, অনেক জায়গায় পাওয়া যায় এ ধরনের। আমি বেশিরভাগ ভর্তা এভাবে করে থাকি এই বাট ইয়েতে, মাটির পাটনাতে। পাটনা বা বাটা যাই বলেন না কেন। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। তারপর আমি বেটে নিচ্ছি। আমি তারপর আদা, রসুন সব কিছু ভালোভাবে বেটে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করব মাছটা, টাকি মাছটা এখানে অ্যাড করে নিচ্ছি। এটা কিন্তু হাত দিয়েও করতে পারেন, এই মাছের ভর্তাটা হাত দিয়েও করা যায়। এখন আমি ভালোভাবে বেটে নিচ্ছি। আদা, রসুন, মরিচ, লবণ এবং মাছটা ভালোভাবে বেটে নিচ্ছি। আমার ভর্তাটা বেটে নেওয়া শেষ। এখন আমি এখানে অ্যাড করব পেঁয়াজ যে হালকা বাদামি করে ভেজে রেখেছিলাম সেটা। আমি পেঁয়াজটা অ্যাড করে নিলাম। আর ওই কড়াইতে থাকা যে তেলটা, এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এই তেলটা একটু অ্যাড করে দিলাম। এখন ভর্তাটা মেখে ছেঁকে নিচ্ছি। এখানে আরও অ্যাড করব ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানো অ্যাড করলে ভর্তাটা আরও খেতে বেশি ভালো লাগে। আমার কিন্তু ভর্তাটা রেডি হয়ে গেছে, দেখেন। তো মজাদার একটা ভর্তা, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে, আপনারা ট্রাই করতে পারেন। দেখেন কতটা লোভনীয় হয়েছে টাকি মাছের ভর্তাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর একটা নতুন ভিডিও নিয়েও আমি আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ।